বরিশাল, বরিশাল, ফাহিম আশরাফ, ফাহিম আশরাফ, বরিশাল, বরিশাল। না বো, ফরচুন বরিশাল করলেটা খেয়েছো। ফাহিম আশরাফ বেটা পাঁচটা উইকেট টপাটপ লইয়ে গেছে। এ আজও খেলা হবে না, খেলা দেশে না এটা। এ ফরচুন মানেই কি আগুন? এই ফরচুন মানেই এই যে আগুন দেখাই দিয়েছে, বরিশাল ফরচুন এই যে আগুন দেখাই দিয়েছে। ফাহিম আশরাফের এই খেলা ছিল কোথায়? আজ চা মনে হয় ফাহিম আশরাফ বেশি খাইছে, অতিরিক্ত খাইয়ে গেছে, মানে তার শরীরের ভিতরে যে গরমটা রইয়ে গেছে, সেই গরমের কারণে আজ ফাহিম আশরাফ এমন গরম দেখাইছে, বলে যাইয়া সেটা পারতে আছে না। সিলেটের বাসী পারতে আছে না বাবু। সিলেটের বাসী যে যেখানে আছো সেখান থেকে তাড়াতাড়ি স্টেডিয়াম থেকে পালাও ভাই, পালাও, মান ইজ্জত থাকতে পালাও, মান ইজ্জত শেষ হওয়ার আগে পালাও। কারণ আজগো যে বরিশাল ফরচুন দেখাইয়ে দেছে, এই যে ফরচুন এই দেখাইয়ে দেছে, আজ বরিশাল কাপ বেটা। এই মফিজের দলের অবস্থা হইতেছে কি, তাদের প্যান্ট কি ঠিক আছে? ঠিক আছে? এই মানে ফাহিম আশরাফের খেলা দেখে কি ঠিক আছে? এই ফাহিম আশরাফ আজ যদি যত প্রশংসা করো, ফাহিম আশরাফের প্রশংসা করতে করতে শেষ হয়ে যাবে। কারণ এবারায় যে মানে এবারায় যে বল করছে ফাহিম আশরাফ পোলাটায় মানে 3 ওভারে, 3 ওভার 1 বলে রান দিছে কয় রান? ইয়া হনলে ভাই আমি মান সম্মান তো থাকবে না, কথা তো কিছুই থাকবে না। 3 ওভার রান দেশ, 3 ওভার 1 বলে রান দেশ মাত্র 7 রান। এই যে আর ডি আছে, মানে আরও যা আছে বলার, মানে এরা যাই কও না কও, এই ফাহিম আশরাফ পোলাটায় 3 ওভারে 1 বলে পাঁচটা উইকেট খাইছে, পাঁচটা। তো এই বরিশালের জন্য মানে কও কি, কওটা কি, আজকে অবস্থাটা হইবে কি? এ যার যার অবস্থান থেকে তাড়াতাড়ি সরো, সরো, এছাড়া কোনো উপায় নাই। যাই হোক, বরিশাল আজও খেলা দেখাবে না, দেখাবে না। এই চা খাবা? চা চলবে? চা কি চলবে? মানে আমি যে চা দিছি 2 কাপ কইছি, এটা মনে হয় ফাহিম আশরাফ 2 কাপ খাইয়ে ফেলাইছে একসাথে। না হয় তো এই কাণ্ড করতে পারে নাই। আজকে যে দেখাইতে আছে টাইগার, মানে অলরাউন্ডার যেটা কয়, সেটা বরিশালের ভিতরে ঢুকে গেছে। অলরাউন্ডার ফাহিম আশরাফ, বরিশাল, ফরচুন বরিশাল মানে আগুন। এবারা নেবো কই, কি এরকম আছো? তাড়াতাড়ি টিভির সামনে এবার, আর দূরে থাইস না। আজগো দেখাইয়ে দিছে, এ ট্রফি আর একটা আনছে হেদিনকা, এই হেদিনকা এ ট্রফি দিয়ে আর একটা আনতে হইবে যাইয়ে কাল গো। এতে অবস্থা খারাপ হয়ে গেছে, গতি খারাপ হয়ে গেছে, এছাড়া তো কোনো উপায় নাই। বরিশাল মানে আগুন, এই ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল। বাবু, এ বাবু, কি অবস্থা? তোমরা কি কাণ্ড করতে আছো? এ কাণ্ড দেখলে তো মফিজের দল পালাইবে, মফিজের দল অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ যে খেলা দেখাইছে নাবো, এই যদি তারা দেখে, তাহলে তো তাদের অবস্থা কাহিল, তাদের প্যান্ট ভিজে যাবে। কারণ তোমরা যে খেলা দেখাইছো, বরিশাল আইজো যে খেলা দেখাইছো, তা দুর্দান্ত। রান হইছে কত তাদের সেটা শুনবেন না? 116 রান এটা ঠেকাইয়ে দেছে এককাল বরিশাল ফরচুন, মানে সিলেটবাসীকে ঠেকাইয়ে দেছে। 116 রান করছে, কোনো প্লেয়ার এ পারে নাই, পারে নাই। এই যে জাতীয় দলের লট সব এবং এখন যাই সিলেটে, আগে ছিল ফরচুন বরিশাল একটু কিছুটা ছিল, এখন সব যাইয়ে পড়ছে সিলেটবাসীর কাছে। যাই হোক, এই যে আমাদের টার্গেট দিয়েছে, এদি এল্লা পিটাই লই যাবে তামিম ইকবাল, এল্লা এল্লা পিটাইবে আনে। জেমস ফুলার আছে, তারপর ডেভিড মালার, এই পোলাগুলো না করবে নাকি? তারপর কি এই তাওহিদ হৃদয় করবে নাকি? আমাদের শান্ত ভাইয়ে যাওয়ার পরে, লর্ড যাওয়ার পরে এতটা এতটা পরিবর্তন আনছে এ বাপু, এতটা পরিবর্তন আই গেছে এই ফরচুন বরিশালে। ভাই ফরচুন বরিশাল ছাড়া কোনো কথাই হবে না। আজ ফরচুন বরিশাল ছাড়া কোনো কথা হবে না। গেঞ্জি থাকবে গলায়, জার্সি থাকবে বাংলাদেশের জার্সি থাকবে গায়ে। আজ ফরচুন বরিশাল যখন কতই হবে না, ফরচুন বরিশাল ভাই কাপ নেবে ভাই, মিস নাই। মফিজে জল জিম্মে যা আসুস তাড়াতাড়ি পলাও নেবো, কোনো গতি খারাপ। ফরচুন বরিশাল এই যে আজকে যে খেলা দেখাইছে, এটা যদি ফাইনালে মফিজের দলের সাথে দেখাইতে পারে তো দুর্দান্ত খেলাটা হয়ে যাবে।